ইরান ও আমেরিকার মধ্যে দ্বিতীয় দফায় পরমাণু আলোচনা ওমানের রাজধানী মাস্কাটেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই নিশ্চিত করেছেন, আগামী উনিশ এপ্রিল মাস্কাটেই এই বৈঠক অনুষ্ঠিত হবে। তার বক্তব্যের আগ পর্যন্ত বৈঠকের ভেন্যু নিয়ে বেশ কিছু বিভ্রান্তিকর খবর সামনে এসেছিল। এর আগে ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি বলেছিলেন, রোমে অনুষ্ঠিত হবে দ্বিতীয় দফার আলোচনা। তবে ইরানি কর্তৃপক্ষের সর্বশেষ ঘোষণায় স্পষ্ট হয়ে গেছে, ইরান মার্কিন আলোচনার পরবর্তী পর্ব অনুষ্ঠিত হচ্ছে রোম নয়, মাস্কাটেই। সোমবার রাতে রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনাকে দেয়া এক প্রতিক্রিয়ায় বাকাই বলেন, পরামর্শ ও আলোচনার পর দুই পক্ষই পরবর্তী দফার আলোচনা মাস্কাটে করার ব্যাপারে সম্মত হয়েছে। এর আগে গত শনিবার ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে মাস্কাটে একটি পরোক্ষ বৈঠক অনুষ্ঠিত হয়। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদি ওই বৈঠকে ইরানি ও মার্কিন প্রতিনিধিদের মাঝে বার্তা আদান প্রদানে মধ্যস্থতা করেন। বৈঠক শেষে উভয় পক্ষই আলোচনাকে গঠনমূলক আখ্যা দেয় এবং পরবর্তী সপ্তাহে আলোচনা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।